হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। এর আগে আমি আপনাদের সাথে ফাঁকিবাজি চিকেন কারি শেয়ার করেছিলাম, তো সেই রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। তো অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছেন আর কিছু রেসিপি, ওই টাইপের আরও রেসিপি দেখানোর। তো সেই কথা মাথায় রেখেই আজকে আমি নিয়ে এসেছি মাত্র 20 মিনিটসে রান্না করা যায় ফাঁকিবাজি অথচ Spicy Mutton Curry। চলুন রান্নাটি কিভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন।
ফাঁকিবাজি মাটন বানানোর জন্য আমি এই মাটনটাকে আগের দিন রাত্রেবেলা টক দই দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা আমি বের করে সামান্য জল দিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। এইবারে দেব, এখানে 250 গ্রাম মাটন আছে, এবারে দেব দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ, তিনটে লবঙ্গ আর সামান্য দারচিনি, একটা তেজপাতা, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচো আর হাফ টেবিল স্পুন জায়ফলের গুঁড়ো আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি। কাঁচা জায়ফলটাই, কোনো ভাজিনি শুকনো খোলায়, তার হাফ আমি দিয়ে দেবো এখন। আর সামান্য রেখে দিলাম, এটা আমি পরে ইউজ করব। এইবারে প্রেশারটায় আমি গ্যাসে বসিয়ে দিয়ে একটা সিটি মেরে নেব মিডিয়াম আঁচে রেখে। ওদিকে প্রেশারে সিটি মারতে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা আমি রেডি করে নেব, যেহেতু চটজলদি আমি বানাচ্ছি। তো দেখে নিন, এখানে হাফ পেঁয়াজ আছে, মিডিয়াম সাইজের হাফ পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর বড় সাইজের 3 কোয়া রসুন, বড় সাইজের 3 কোয়া রসুন, ছোট একটি টমেটো আর 8 পিস কাঁচা লঙ্কা আমি নিয়েছি। ঝাল যে যার পছন্দ অনুযায়ী দেবেন, আমি একটু ঝাল বেশি খাই তো 8 পিস কাঁচা লঙ্কা দিয়েছি। এই জিনিসটাকে মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। ওদিকে কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ওখানে আমি সর্ষের তেল দিয়ে হালকা করে আলুটা একটু ভেজে নেব। আলুর মধ্যে সামান্য হলুদ আর লবণ আমি দিয়ে দিয়েছি। এইবার জিনিসটাকে একটু মেখে নেব। মেখে নিয়ে আমি তেলে ভেজে নেব। আমার কিন্তু প্রেশার গ্যাসে বসানো রয়েছে, একটা সিটি মারলেই গ্যাসটা অফ করে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা আমি দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি, হালকা করে আলুটা কিন্তু আমি ফ্রাই করে নেব। আলুটা ফ্রাই হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে ফেলবো। আলু ফ্রাই করে তুলে নেওয়ার পর যে তেলটা রয়েছে আমি আর তেল দেব না, এখানে প্রায় এবার যে মশলার পেস্টটা আমি বানিয়েছি সেটা অ্যাড করে দেব। মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এই পেস্টটাকে আমি 2 মিনিট গ্যাস বাড়িয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় যেহেতু গ্যাসটা বাড়ানো রয়েছে সেহেতু কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ নাড়তে নাড়তে জিনিসটা কষাতে হবে 2 থেকে 3 মিনিট।
3 মিনিট হয়ে গেছে, প্রেশারেও কিন্তু ওদিকে একটা সিটি পড়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। এইবারে আমি কিছু গুঁড়ো মশলা মেশাবো। এখানে আমি প্রথমে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারের জন্য। এবার দেব হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেব জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুনেরও কম জিরের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এইবার কিন্তু গ্যাসটা আমি মিডিয়ামে দিয়ে দেবো। মিডিয়ামে দিয়ে আমি জিনিসটাকে 2 মিনিট আবার কষিয়ে নেব। প্রেশারটা আমি খুলে নিয়েছি। মাটনটা আমি যে একটা সিটি মেরেছি এই যে রয়েছে। এইবার মাটনটা তুলে আমি মশলার মধ্যে দিয়ে দেব, আর এই মাটন স্টকটা আলাদা করে রেখে দেবো। মাটনটা আর ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এবারে যেহেতু মাটনটা আমার একটু সিদ্ধ করা আছে সেই জন্য আমি 5 মিনিট কষিয়ে নেব। তাহলে আগে মশলাটা আমি কষিয়েছি 3 মিনিট, তারপরে 2 মিনিট বলেছিলাম, 2 মিনিট না 1 মিনিটের মধ্যে আমি মাটনটা আর আলুটা দিয়ে দিয়েছি 4 মিনিট। আর এবারে আমি কষাবো 5 মিনিট। 5 মিনিট গ্যাস কমিয়ে আমি জিনিসটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখুন চারিদিক দিয়ে তেল বেরিয়েছে। এইবার যেই জায়ফলের গুঁড়োটা আমি সামান্য রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এইবার এই জিনিসটাকে আমি প্রেশারে দিয়ে দেব। প্রেশারে মাটন সিদ্ধ করার যে স্টকটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এইবারে আরেকটু ফ্লেভার অ্যাড করার জন্য আমি হাফ টেবিল স্পুন গোলাপ জল দেবো, এটা অপশনাল, ঘরে যদি না থাকে নাও দিতে পারেন, বাট দিলে কিন্তু এই জলটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেটার আসে। সিটি মারা হয়ে গেছে, আমি প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি। যেহেতু আমার ওভারনাইট মাটনটা দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তো দুটো সিটিতেই কিন্তু আমার মাটনটা সিদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় যে সিদ্ধ হয়নি তখন আরেকটা সিটি মেরে নেবেন, আর দই দিয়ে যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখেন তো তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আমার দুটো সিটি মারতে টাইম লেগেছে 7 মিনিট, আর আগে আমার লেগেছিল 10 থেকে 12 মিনিট। তো টোটাল আমি সব মিলিয়ে 20 মিনিটস ধরলাম। তো 20 মিনিটসে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সহজে কত তাড়াতাড়ি, কোনো ঝামেলাই নেই, Spicy Mutton Curry কিন্তু রেডি হয়ে গেল। তো চলুন প্রেশার কুকারটা এবার একটু খুলি, খুলে দেখা যাক। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার mutton curry, spicy mutton curry. তো Spicy Mutton Curry বা ফাঁকিবাজি মাটন কারি যেটা আপনাদের বলেছি, টোটাল 20 মিনিটস টাইমের মধ্যে কিন্তু এই মাটন কারিটা রেডি হয়ে গেল।
দেখে কি বোঝা যাচ্ছে এটা একটা ফাঁকিবাজি টাইপের প্রিপারেশন? একদমই না। আর যখন খাবেন তখনও কিন্তু বুঝতে পারবেন না, কেননা এই মাটনটায় আমি নানান ধরনের ফ্লেভার ইউজ করেছি, আপনারা দেখেছেন। তো এই ফ্লেভারে কিন্তু অনুষ্ঠান বাড়ির যে মাটনের একটি ফ্লেভার আসে আমরা যখন খাই, ঠিক সেই স্মেলই বেরাবে, যখন আপনারা খাবেন বুঝতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখনই আমরা কোনো রান্নার ছাড়বো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন নতুন আরও এরকম অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।